বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আজ আমি যে আলোচনাটা করব এটা হাইব্রিড জার্মান হাইব্রিড জার্মান ঘাস সম্বন্ধে আলোচনা করব। হাইব্রিড ঘাস নিয়ে অনেকে আমাদের ফোন দিয়ে বিরক্ত করেন এবং অনেকে বুঝতে পারেন না যে এই ঘাসটা কিভাবে রোপণ করব, কোথায় রোপণ করব, কিভাবে হবে। হাইব্রিড জার্মান ঘাস এমন একটা ঘাস যেটা আপনার যে বিল আছে, মানে বিল মানে খাল, ওই যে যারে ঝিল বলে, এক এক দেশে ঝিল বলে, আর এক দেশে বিল বলে, কিছু খাল বলে। যাই হোক, দুপা এলাকায় যে জায়গাটা সব বারো মাসই প্রায় পানি থাকে, সে জায়গাটা এই যে সামনে মৌসুম আসতেছে, এই মৌসুমে শুকা যাবে। শুকা যাওয়ার সাথে সাথে আপনি এই হাইব্রিড জার্মান ঘাসটার চারা আমাদের কাছ থেকে নিয়ে আপনারা লাগা দেবেন। লাগা দিলে ওই জমিতে যদি চার হাত, পাঁচ হাত, সাত হাত পানিও হয়, তাহলে পরেও আপনার এই ঘাস ওখান থেকে আপনি গরুরও খাওয়াতে পারবেন এবং হবে। লাগানোর পদ্ধতি হচ্ছে হলো, যদি জমিটা শুকা যায়, শুকা গেলে জমিটা তিন চার দিয়ে চাষ দেবেন, চাষ দিয়ে মাটিটা একটু সুন্দর করবেন, আগাছা পরিষ্কার করে দেবেন। দেওয়ার পরে আমাদের এই চারাগুলো নিয়ে আপনারা সারি সারি লাইন দেবেন। লাইন দিয়া দূরত্ব মাটির উর্বরতা হিসাবে দিবেন। তবে সাধারণ আমরা যারা বলি গরুকে যারা ঘাস খাওয়াবেন তারা এটার দূরত্ব দিবেন হচ্ছে হলো আঠারো ইঞ্চি বা চোদ্দ ইঞ্চি পরপর এই হাইব্রিড জার্মানের দুইটা করে গিট্টু আপনারা লাগা দেবেন। যে জমিটা কেবল শুকায় শুকায় না, কেদা কেদাই থাকে, ওই জমিতে কেদার ভিতরেই আগাছাটা পরিষ্কার করে যেমন কেদার ভিতরে ধান লাগায় ওই রকম এই হাইব্রিড জার্মানের কাটিংগুলো লাগা দেবেন।
লাগা দেওয়ার পরে আগাছাগুলো পরিষ্কার করে রাখবেন। এই ঘাসগুলো যখন প্রথমে আপনারা লাগান, যদি মনে করেন যে এটাও ঘাস আবার আগাছাটাও ঘাস, তাহলে কিন্তু এই গাছটা হবে না, যেহেতু এই গাছটা প্রথম কাটিং হচ্ছে কেবল। আপনারা তখন কি করবেন, এই ঘাসটা ওই যে যে আগাছা আছে আগাছাটা পরিষ্কার করে রাখবেন। পরিষ্কার করে রাখার পরে এই গাছ আপনার বড় হয়ে যাবে, আগাছা হলো না, গাছটা বড় হলো। কিন্তু যখন এই গাছ আপনার বুক সমান মাজা সমান হবে, ওই আগাছাগুলো আর পরিষ্কার না করলেও চলবে। কিন্তু প্রথম অবস্থায় ঘাসগুলো খুব সুন্দরভাবে যত্ন করে পরে এই করে উঠিয়ে দেবেন। এ হলো পানিতে। ডাঙার যেগুলো শুকনো জমি, শুকনো জমিতেও এই হাইব্রিড জার্মান ঘাস আপনার হবে। মাঝে মাঝে খরা বানলে পানি দেবেন। যদি মনে করেন ভিটা জমিতে লাগাবো, তাও হবে। যদি কোনো গাছগাছালি বাগান বা পাহাড় এলাকা আছে, পাহাড়ি এলাকা লাগাবেন, হবে। পাহাড়ের ঢালে হাইব্রিড জার্মান হবে। এর ফলন বাংলাদেশে যারা গবেষণা গবেষণা করেছে, যারা ঘাস মাপামাপি করেছে ঘাসের কতটুক হয়, এতে আমরা পাইছি এই ঘাস যদি ভালো করে যত্ন করা যায়, এক হেক্টর জমিতে এক বছরে একশো পঞ্চাশ টন এই হাইব্রিড জার্মান ঘাস উৎপাদন হয়। ঘাস হিসেবে অনেক প্রাধান্য, পুষ্টিও ভালো। যাই হোক দর্শক মণ্ডলী, যারা ঘাস লাগানো নিয়ে হিমশিম খাচ্ছেন তারা আমার এই ভিডিও দেখে বুঝতে পারবেন যে হাইব্রিড ঘাসটা কিরকম জমিতে হয়। ঘাসের মধ্যে হাইব্রিড ঘাসটা খুব, জার্মানটা খুব ভালো, যেহেতু পানিতেও হয়, ডাঙায়ও হয়, মাঝেও হয়, ইটের ভাটার পাশে দেবেন সেখানে হবে, পাহাড়ে হবে, খুব ভালো জাতের ঘাস। তা হাইব্রিড জার্মান ঘাস আবাদ করবেন, গরু সুস্বাস্থ্য রাখবেন, গরুকে যত্ন করবেন। আর আপনারা আমার যে পরামর্শ এবং পরামর্শ অনুষ্ঠানটা দেখবেন, আমাকেও পরামর্শ দেবেন, আমিও আপনাদেরকে পরামর্শ দেব। উভয়ে পরামর্শে পরামর্শ আমরা সোনার বাংলা গড়ে তোলার লক্ষ্যে বায়ু গ্যাসের উদ্যোগে আমরা এই অ্যাডগুলা বা ভিডিওগুলা ছাড়ি। আপনারা যারা বায়োগ্যাস করবেন তারা আমাদেরকে ফোন দিবেন, যারা ঘাসের কাটিং নেবেন তারাও আমাদেরকে ফোন দিবেন। আমরা আশা করি আপনাদের সেবায় নিয়োজিত থাকব, এই কামনা করে আজকের এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আব্দুল আহাদ, বাংলাদেশ, ঢাকা।